কি সুন্দর জগন্নাথের প্রতিকৃতিটা তোমরা দেখতে পাচ্ছ। মা, বোন, বাবা সবাই মিলে পুরী গেছিল, তো ওখান থেকে কি কি গিফট এনেছে সেই গিফটেরই আনবক্সিং ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো কি কি গিফট এনেছে আমি দেখাচ্ছি। এই দেখো এত গিফট, তো একে একে আমার বোন দেখাক আর তোমরা দেখতে থাকো। এগুলো হচ্ছে সব স্লিং ব্যাগ, সবই গিফট পারপাস। আগে একটা দেখলে একটু গর্জাসের মধ্যে, আর এটাও হচ্ছে বিটসের মধ্যে, কি সুন্দর দেখো, আমার তো খুবই পছন্দ হয়েছে। এটা একটা ভেলভেটের পার্স টাইপস আছে, আর চেন দেওয়া এরকম, খুব সুন্দর দেখতে। এখানে আরো দুটো ব্যাগ আছে, স্লিং ব্যাগ, খুব সুন্দর দেখতে। দুটো এখানে এরকম কাজ করা আছে। এগুলো সবই স্লিং ব্যাগ, খুব সুন্দর দেখতে। অনেকগুলো করে চেন আছে, তো এগুলোও রয়েছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এখানে আরও কয়েকটা স্লিং ব্যাগ আছে দেখো, আগের ডিজাইনটার মতোই, এটা প্রিন্টটা একটু আলাদা, কাজটা কাঁথা স্টিচের আছে, তো এর প্রিন্টটা একটু আলাদা। আর আরও একটা এটা শোল্ডার ব্যাগ আছে। এগুলো সবই গিফট পারপাস। আমার তো খুব ভালো লাগছে দেখতে। এটা কি সুন্দর দেখো ব্যাগটা। ব্যাগ পর্ব মিটলো, এরপর অন্য আর কি কি আছে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। ঠিক আছে, হ্যাঁ এটা একটা শাল আছে, খুব সুন্দর। এরপর আসছে পুরীর ঐতিহ্য, যেটা হচ্ছে গামছা। পুরী গেলে সবাই এটা কেনে, তো এই হচ্ছে দুটো গামছা। এরপর হচ্ছে বেডশিট, কটকি প্রিন্টের মধ্যে, খুব সুন্দর দেখতে, কালারটাও কালারটাও কি দারুণ দেখো। এটা বেডশিট। এবার হচ্ছে শাড়ি, হচ্ছে শাড়ি শপিং করেছে, সেই শাড়িটা দেখো, ফটোটা দেখো।
এই দেখো শাড়িটা এরকম, এটা কোটকি প্রিন্টের মধ্যে রয়েছে, ভাগলপুরি সিল্কের ওপর, খুব সুন্দর দেখতে। তো তোমরা গেলেও কিন্তু এগুলো কিনতে পারো, খুবই গিফট পারপাস খুব ভালো এগুলো। এবার নেক্সট শাড়ি দেখে নাও, ফটোগুলো দেখিয়ে দিচ্ছি, শাড়িগুলো আর খুলে দেখাচ্ছি না। দেখো এরকম রয়েছে র সিল্কের মধ্যে। নেক্সট হচ্ছে এটা। এরপর শাড়ির পর হচ্ছে চাদর, এটাও একটা পুরীর ঐতিহ্য, কটকির মধ্যে কটনের এই চাদরটা আছে, দেখে নাও, খুব সুন্দর দেখতে, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আরও অনেক চাদর আছে, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এরপর হচ্ছে খোল খোল, এরপর হচ্ছে এই একটা চাদর আছে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। হুম, এখানে আরও অনেক চাদর আছে, আসলে এগুলো সব গিফট পারপাসই নেওয়া হয়েছে। হোয়াইট নীলের মধ্যে এগুলো রয়েছে অ্যান্ড সবই কিন্তু এগুলো কটনের ওপর কটকির মধ্যে। আর এটা একটু উলেন আছে, হ্যাঁ এই হচ্ছে দেখতে। তো এত জিনিস ওরা শপিং করেছে, আরও অনেক কিছু আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরপর হচ্ছে আরেকটা পুরীর স্পেশালিটি, সেটা হচ্ছে লুঙ্গি। এটাও হচ্ছে গিফটের জন্য নেওয়া হয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে, একদম হ্যান্ডলুমের ওপর, খুব সুন্দর কোয়ালিটিটা। এই দেখো, তো তোমরা যারা পুরী যাচ্ছ কি কিনবে ভাবছো, এইসবগুলো কিন্তু কিনতে পারো, খুব ভালো এটা। এরপর হচ্ছে যেটা পুরীর মেন বৈশিষ্ট্য, জগন্নাথ দেব। তো জগন্নাথ দেবের ফটো রয়েছে এইরকম, প্রায় দশটার মতো ফটো কিনেছে ওরা। এগুলো সব প্রসাদের সাথে গিফট করার জন্য। সবকটা আমি আর দেখাচ্ছি না, এরকম রয়েছে ফটোগুলো। তো এই গিফটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like share comment and subscribe করে দিও। Thank you.